আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে হচ্ছে তোমার 27শে সেপ্টেম্বর, তো 2024 সাল। আজকে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের অন্যতম একটা শ্রেষ্ঠ মেডিকেল, টপ মেডিকেল, যেটা হচ্ছে ইব্রাহিম মেডিকেল, যেটা আমরা সবাই এক নামে চিনি যে বারডেম যে হসপিটাল আছে। তো সেখানে কিন্তু আজকে এমবিবিএস দ্বিতীয় বর্ষের এক স্টুডেন্টের লাশ কিন্তু উদ্ধার করেছে, আত্মহত্যা করেছে এই স্টুডেন্ট। তো আসলে তার লাশটা ওইখানের হসপিটালের দ্বিতীয় তলা থেকে, কলেজের দ্বিতীয় ভবন, দ্বিতীয় তলা থেকে উদ্ধার করা হয়েছে। তো এবছর কিন্তু, মানে প্রত্যেক বছর কিন্তু বাংলাদেশের প্রাইভেট মেডিকেল, সরকারি মেডিকেলের স্টুডেন্টরা কিন্তু অযথেষ্ট পরিমাণ স্টুডেন্ট কিন্তু আত্মহত্যা করে। বিশেষ করে আমরা দেখেছি যে গত 22 সাল, 2022 সাল, 2023 সাল কিন্তু অজস্র পরিমাণ বেসরকারি, সরকারি মেডিকেল স্টুডেন্টরা কিন্তু আত্মহত্যা করেছে ডিপ্রেশনে থেকে, বিভিন্ন চাপের কারণে, বিভিন্ন ট্রমার কারণে, বিভিন্ন খারাপ ব্যবহারের কারণে, প্রফে ফেল কারণে, ফেল মানে প্রফে সাপ্লি দেওয়ার কারণে, বিভিন্ন ইস্যুতে কিন্তু ওরা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এরকম অজস্র স্টুডেন্ট কিন্তু গত 2-3 বছর কিন্তু আত্মহত্যা করেছে। তো বিশেষ করে তোমরা জানো যে বাংলাদেশের তৃতীয় আবেদনের সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ। তো 19 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলেছিল। আমি তো অজস্র স্টুডেন্ট আবেদন করে দিয়েছি, প্রায় 10 জনের মতো স্টুডেন্ট আবেদন করে দিয়েছি। আমার মেডিকেল সিট ফাঁকা আছে প্রায় 15টার মতো। তো সেখান থেকে দেশি স্টুডেন্টদের নিবে 10 জন, আর বাকি পাঁচটা নিবে ফরেনারদের। তো বিষয়টা হচ্ছে যেটা বলতেছিলাম, ঢাকা শহরে প্রায় 40টা বেসরকারি মেডিকেল আছে ঢাকার মধ্যে। তো আসলে প্রাইভেট মেডিকেলগুলি, আসলে সরকারি মেডিকেলটা আমি অন্য, মানে অন্য সাইডে রাখলাম, প্রাইভেট মেডিকেলের কথা বলি। প্রাইভেট মেডিকেলে তোমরা জানো প্রচুর একটা অর্থ খরচ হয় এমবিবিএস পড়তে গেলে। এখানে প্রায় তোমার প্রায় সর্বনিম্ন 35 থেকে 40 লাখ টাকা খরচ হয় বাংলাদেশ থেকে এমবিবিএস কমপ্লিট করতে বেসরকারিভাবে। তো সেখানে স্টুডেন্টদের একটা যে যারা বেসরকারিতে ভর্তি হয় তারা কিন্তু একটা ডিপ্রেশনে থাকে, একটা আর্থিক সমস্যার মধ্যে থাকে, একটা চাপের মধ্যে থাকে। এমনিতেই এমবিবিএস লাইফটা কষ্টের, ডিপ্রেশনের, প্যারার, এমনকি অনেক অনেক পরিশ্রমের। সেখানে আসলে প্রফেসররা, স্যাররা আসলে স্টুডেন্টের সাথে খারাপ ব্যবহার করে, অনেক মেডিকেলে খুবই বাজে ব্যবহার করে, একদম বাজে ব্যবহার করে, রাফ ব্যবহার করে। সেখানে একদম এমবিবিএস লাইফটা হচ্ছে ডিপ্রেশনের, মানে কষ্টের, পরিশ্রমের। সেখানে স্যাররা স্টুডেন্টদের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ বিহেভিয়ার করে। তো আর বিশেষ করে ঢাকার মধ্যে, ঢাকা শহরে যে এমবিবিএস মানে মেডিকেলগুলি আছে, যে কলেজগুলি আছে, তো সেই কলেজগুলি কিন্তু এক প্রকার বিজনেস করে। ওরা কিন্তু মূলত একদম খাঁটি বিজনেস, একদম। ওরা কিন্তু অর্থ ছাড়া, টাকা ছাড়া কিছু বোঝে না। তো বিশেষ করে এই অর্থের চাপ দেয়। তো ওদের মূল লক্ষ্যই থাকে একজন আসলে মানে স্টুডেন্টরা চায় যে ঢাকার মধ্যে ভর্তি হওয়ার জন্য, ঢাকা মানে ওরা চায় যে ঢাকা শহরে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য, কিন্তু ভর্তি হওয়ার পরের ঘটনাটা, পরের যে মানে ইতিহাসটা, এটাকে আসলে কেউ জানতে চায় না, কেউ বোঝে না। ভর্তি হওয়ার পরে বোঝে কতটা কষ্টের। আয়নাঘরের নাম শুনছেন, আয়নাঘরের চেয়ে ভয়ঙ্কর হচ্ছে এক একটা মেডিকেল কলেজ। তো আসলে একদম ঢাকা শহরের এক এক ঘনবসতি এলাকা, এমনকি সেখানে নাই কোনো একটা মেডিকেল স্টুডেন্ট, যেখানে একটা মেডিকেল স্টুডেন্টদের একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর ক্যাম্পাস থাকা দরকার, সুন্দর ক্যান্টিন থাকা দরকার, সুন্দর খেলার মাঠ থাকা দরকার, সুন্দর পুকুর থাকা দরকার, সুন্দর আসলে মানে সুন্দর পরিবেশ থাকা দরকার। সেখানে ঢাকার গুলিতে আসলে ওরা, আমি তো বললাম ওরা বিজনেসের জন্য এগুলি, এই মেডিকেলগুলি তৈরি করেছে। ওরা কোনো মতে একটা বিল্ডিং, একটা ভবন ভাড়া নিয়ে সেটার মধ্যে এক ভবনের মধ্যে হসপিটাল, এক ভবনের মধ্যে ক্লাস, এক ভবনের মধ্যে সবকিছু A to Z। Just একটা মনে আসলে নিঃশ্বাসটা ফেলার মতো নাই, মানে এরকম নিঃশ্বাস মানে গ্রহণ করার মতো পরিস্থিতি নাই। ঢাকার যে মেডিকেলগুলি আছে, সবগুলি মেডিকেল, ঢাকায় কিন্তু কোনো মেডিকেলের কোনো ক্যাম্পাস নাই, হ্যাঁ। আর সেটার মধ্যে আসলে যেখানে মেডিকেল লাইফটা মানুষ একটু এনজয় করবে, খোলামেলা আলো বাতাস নিয়ে খোলামেলা করে খেলাধুলা করে এনজয় করবে, সেখানে সে পরিবেশ কিন্তু ঢাকা শহরে কোনো মেডিকেলের মধ্যে নাই। হ্যাঁ, ঢাকার বাইরে কিছু মেডিকেল আছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ, ক্যাম্পাসগুলো এত সুন্দর বলার ভাষা নাই। তো তার মধ্যে আসলে যেটা বলতেছিলাম যে আত্মহত্যা করেছে এরকম প্রত্যেক বছরে কিন্তু অজস্র স্টুডেন্ট, মেডিকেল স্টুডেন্ট কিন্তু আত্মহত্যা করে এসব ডিপ্রেশনের কারণে, প্যারার কারণে, চাপের কারণে, অর্থের কারণে। মেডিকেল কলেজগুলো তাদের সাথে এরকম খারাপ ব্যবহার করে যেটা বলার ভাষা নাই। একদিক দিয়ে সে অর্থের জন্য চাপ দেয়, আরেক দিক দিয়ে সে পড়ার জন্য চাপ দেয়, আরেক দিক দিয়ে সব দিক দিয়ে চাপ। ইচ্ছা করে কোনো একটা স্টুডেন্টকে যখন প্রফে বসানো হয় না, তখন এই স্টুডেন্টটা 6 মাস পিছিয়ে পড়ে। যখন প্রফে বসানো হয় না, তখন কিন্তু এই স্টুডেন্টটা 1 বছর পিছিয়ে পড়ে। তখন কলেজ কিন্তু 1 বছরের বেতন নিতে পারে, 6 মাসের বেতন নিতে পারে, এটা তাদের বিজনেস, তাদের লাভ। তো এটা একটা ফ্যাক্টর। আর বিভিন্নভাবে ওদের, আপনার তোমরা জানেন যে ঢাকা শহরে যারা আছে ওদের হোস্টেল ফি, থাকা খাওয়া কিন্তু প্রচুর টাকা যায়, হ্যাঁ। তো ঢাকার বাইরে অত বিশেষ করে মানে যে কলেজগুলো অনেক কম টাকা খরচ হয়, কোনো প্যারাটারা নাই, সুন্দর পরিবেশ। ধরো আমি যে মেডিকেলে থাকি, সুন্দর বিশাল বড় এরিয়া, ক্যাম্পাস, খোলামেলা, আলো বাতাস, মানে অনেক সুন্দর পরিবেশ, বলার ভাষা নাই। একসাথে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, একসাথে মেডিকেলের ক্যাম্পাস, অনেক সুন্দর পরিবেশ পুরা। মানে আমি যেটা মন থেকে চেয়েছিলাম এটাই আলহামদুলিল্লাহ পেয়েছি, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আমি তো শহরের পছন্দ করি না, আমি গ্রাম্য যেহেতু বেড়ে উঠেছি তো গ্রামকে পছন্দ করি। তো ঢাকার মধ্যে কিন্তু এই পরিবেশ নাই, হ্যাঁ। খোলামেলা, যেখানে স্টুডেন্ট একটু খেলাধুলা করবে, সেখানে একটু ঘুরবে, একটু বসবে, একটু আড্ডা দিবে, এরকম পরিবেশ কিন্তু ঢাকার কোনো মেডিকেলে নাই, আদৌ নাই। আর তার উপর আবার লেখাপড়ার চাপ, তার উপর অর্থের চাপ, তার উপর আসলে ইচ্ছা করে প্রফে সাপ্লি দেওয়া দেয়, ইচ্ছা করে বসানো হয় না, ইচ্ছা করে আসলে অনেক ধরনের চাপ দেয়, ফেল করে দেয়, বিভিন্ন খারাপ ব্যবহার করে স্যাররা, তার জন্য কিন্তু তারা ডিপ্রেশনে গিয়ে আত্মহত্যা করে এক পর্যায়ে। যেমন আজকে ইব্রাহিম মেডিকেলের বারডেম হসপিটাল যে স্টুডেন্টটা এমবিবিএস দ্বিতীয়, এমবিবিএস সেকেন্ড ইয়ারের যে স্টুডেন্ট আত্মহত্যা করেছে, এভাবে কিন্তু গত বছরে প্রায় 11 জনের মতো আত্মহত্যা করেছিল। গত 2 বছরে কিন্তু প্রায় 20 জনের মতো মেডিকেল স্টুডেন্ট আত্মহত্যা করেছিল এই প্যারার কারণে, এই চাপের কারণে, এই অর্থের কারণে। তো তোমরা যারা আগামীতে প্রাইভেট মেডিকেলে ভর্তি হবে, সব বিবেচনা করে ভর্তি হবে, পারিবারিক অর্থের দিক বিবেচনা করে ভর্তি হবে, মধ্যবিত্ত পরিবারের হলে মানে অনেক বিবেচনা করে ভর্তি হবে। মধ্যবিত্ত পরিবারের কিন্তু অনেক সমস্যার মধ্যে ভোগে। আর প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে গেলেও একটা যোগ্যতার প্রয়োজন লাগে, একটা টাকার প্রয়োজন লাগে। এখানে প্রায় 40 লাখ টাকা খরচ হয়। সেখানে মানে এই ইন্ডিয়াতে 1 কোটি টাকা খরচ হয়, তো বাংলাদেশে 40 লাখ টাকা খরচ হয়। আগামীতে বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে এটা 1 কোটি টাকার মধ্যে চলে যাচ্ছে দিন দিন। যেখানে এক সময় আগে ভর্তি ফি ছিল 16 লাখ টাকা, এখন এটা হয়ে গেছে প্রায় 21 লাখ টাকা। তো এভাবে কিন্তু বাংলাদেশে কিন্তু আগামী 4-5 বছরের মধ্যে কিন্তু এটা এমবিবিএসটা কিন্তু প্রায় 60-70 লাখের মধ্যে চলে যাবে। আর আমি তো <laughs> দেখতেছি এখানে আমার ফাইল আছে, প্রায় 10 জন আবেদন করে দিয়েছি, কালকে দিন পরে রেজাল্ট দিবে ওদের। তো সবাই দোয়া করবে যাদের আবেদন করেছে ওদের জন্য ইনশাল্লাহ আইসা পড়ে। যেখানে এমবিবিএস কমপ্লিট করতে লাগে 40 লাখ টাকা, সেখানে ওদের মাত্র প্রায় 13 থেকে 15 লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তাও আবার কিস্তির সুবিধা সহ। ভর্তির সময় 2-3 লাখ টাকা দিলেই চলবে, আর বাকিগুলো কিস্তি আকারে। তো আমার মেডিকেলে কিন্তু আলহামদুলিল্লাহ 100% পাশের হার, পাশের হার হচ্ছে 100%। আমার গত 25শে আগস্ট কিন্তু আমার সেকেন্ড প্রফের রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ পাস করেছি। এবার আমাদের মেডিকেলে 100% পাশের, প্রায় 100% পাস। কিন্তু অন্যান্য মেডিকেলে আমার যারা বন্ধু বান্ধব আছে অন্যান্য মেডিকেলে ইচ্ছা করে সাপ্লি দেওয়া হচ্ছে, মাত্র 20% পাস করে, 30% পাস করায়, 40% পাস করে, বাকিদেরকে সাপ্লি দিয়ে এবার বিজনেস করে টাকা নেই, মাসিক বেতনগুলি নেই, চাপ দেয়। তো এই হচ্ছে ঢাকা শহরের মেডিকেলগুলির অবস্থা। ঢাকা শহরের বাইরের মেডিকেলগুলি কিন্তু একই অবস্থা, পুরো আয়নাঘরের চেয়েও একদম অধম। তো যারা প্রাইভেট মেডিকেলে ভর্তি হবে বুঝে শুনে সবকিছু মানে জেনে শুনে কিন্তু মানে ভর্তি হবে অবশ্যই। তো এভাবে আত্মহত্যার পথ এটা আসলে আমরা কাম্য করি না, একজন মানুষের লাইফ এভাবে চলে যাওয়া এটা আসলে আমরা আসলে খুবই দুঃখজনক আমাদের ডাক্তার পরিবারদের জন্য, মেডিকেল স্টুডেন্টদের জন্য। তো আমি আস্তে আস্তে এগুলি বিস্তারিত তুলে ধরবো, সব বিষয়গুলি, প্রাইভেট মেডিকেল, সরকারি মেডিকেল এমনকি অ্যাডমিশন বিষয় সব বিস্তারিত আমার এই চ্যানেলে তোমরা ভিডিও পাবা, পেজে ভিডিও পাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।